বদনাম করার জন্য বসে আছে। আইন হাতে তুলে নেবেন না, ওরা নাটক করার জন্য বসে আছে। কিন্তু এমন ভাবে ঘিরে রাখুন, পুলিশ আসা পর্যন্ত বাইরের কোন লোক যদি এখানকার কাউকে নিয়ে যেতে চায়, গণ অবরোধ করে ঘিরে রেখে দেবেন, কাউকে যেন এলাকা থেকে বের করে না নিয়ে যেতে পারে। আইন শুধু হাতে নেবেন না, কেউ কারুর গায়ে হাত দেবেন না। ওরা পায়ে পা দিয়ে ঝগড়া করবে, ওরা পুরনো দিনের আঘাতে পট্টি লাগিয়ে এনে বলবে ভূপতিনগরের লোক ইট মেরেছে। এসবে যাবেন না, শুধু ঘিরে বসে থাকবেন, শাঁখ বাজাবেন, উলুধ্বনি দেবেন। আর দাদারা ভাইরা পুলিশকে খবর দেবেন, সাংগঠনিক নেতাদের খবর দেবেন, গোটা তৃণমূল কংগ্রেস চলে আসবে। যদি কেউ অন্যায় করার জন্য শাস্তি পায় আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তুমি বিজেপির নেতার কাছ থেকে বসে বিজেপির তালিকা নিয়ে ভূপতিনগরে ঢুকে লোক তুলে নিয়ে যাবে আর তোমায় রসগোল্লা খাওয়াবো, এটা হবে না। হবে? হওয়া উচিত? যদি কেউ সত্যি অন্যায় করে থাকে আইন ব্যবস্থা নেবে, পুলিশ আছে, এনআইও ব্যবস্থা নিক। কিন্তু যখন প্রমাণ হয়ে যাচ্ছে যে বিজেপির দেওয়া লিস্ট নিয়ে তুলতে আসছে, তাকে কিসের সহযোগিতা? কিসের সহযোগিতা? আগে ধনরাম সিংকে নির্বাচনের সব সময় এনআইএ থেকে সরিয়ে বাংলা থেকে দূর করে দিতে হবে। বাংলায় এই ধরনের অফিসারের কোনো জায়গা নেই। যদি হিম্মত থাকে ধনরাম সিং, ভূপতিনগরের মাটিতে পা রেখে দেখাও, দেখবো কোন বিজেপির বাবা তোমায় বাঁচাতে আসে। কিন্তু আমরা কোন, এবং আমি এখানে আসার আগে আমরা সাংবাদিক বৈঠক করে এসেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আপনারা জানেন কিভাবে ধরপাকড় করছে। এই যে যেটা বলছে এনআইএ গেছে, তাদের উপর হামলা করা হয়েছে, গুন্ডামি করা হয়েছে। আপনারা একযোগে বলুন তো, এখানকার মানুষকে অশান্তি চান? এখানকার মানুষ সেদিন কোনো গুন্ডামি করেছে? এখানে কেউ কোনো গুন্ডামি করতে শিখিয়ে দিয়েছিল? এনআইএ রাতের অন্ধকারে আসায় আপনারা সবাই ভয় পেয়ে যাননি? ঘটনা হচ্ছে এই যে রাতের অন্ধকারে রাত 3টের সময় স্থানীয় থানাকে জানিয়েছে 5টা 45-এ, আর 3টে থেকে এই এলাকার বিভিন্ন জায়গায় সেন্ট্রাল ফোর্স নিয়ে এনআইএ চলে এসেছিল। আতঙ্ক হয়েছে মানুষের, মহিলাদের ওপর অত্যাচার হয়েছে।
মণি জানা, মনোব্রত জানা, এখানকার নাড়ুয়াবিলা বুথ কমিটি, এটা নাড়ুয়াবিলা বুথ কমিটির প্রেসিডেন্ট, তার স্ত্রী, তাকে ধাক্কা ধাক্কি করেছে বিশ্রীভাবে, অভিযোগ করেছেন তিনি, তার ছেলের ওপর নির্যাতন করেছে। এলাকায় ঢুকে এইভাবে একটা আতঙ্ক তৈরি করা হয়েছে। কেন হয়েছে? কেন? সবাই বলছে কেন মানুষ প্রতিবাদ করেছে? আরে কারণটা শোনো। এই যে এনআইএ এর একজন অফিসার, এনআইএ এর একজন অফিসার সুপার ধনরাম সিং, কি নাম? ধনরাম সিং। ধনরাম সিং, কি ধন কে জানে, ধনরাম সিং। তো ধনরাম সিং তার বাড়িতে গিয়ে বিজেপির নেতারা লিস্ট দিয়ে এসছে আপনাদের এখানকার মানুষকে কাকে কাকে তুলে নিয়ে যেতে হবে ভোটের আগে। আমরা সংবাদ মাধ্যমের সামনে অনেক আগে বিষয়টা তুলেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই বিষয়ে বলেছেন। আমরা আজকে চন্দ্রিমাদি, আমি দলের নির্দেশে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আজ চক্রান্ত ফাঁস করে দিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দিয়েছেন এই চক্রান্ত ফাঁস করে দেওয়ার খেলায়। এনআইএ সুপার ধনরাম সিং, তার কলকাতার নিউ টাউনে একটা ফ্ল্যাট বাড়ি আছে। 26শে মার্চ রাতের অন্ধকারে বিজেপির নেতা সেখানে ঢুকেছিল, লিস্ট দিয়ে এসছে ভূপতিনগরের অমুক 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 অমুককে গ্রেপ্তার করতে হবে। যে খাতাটায় সই করে ওই বাড়ির হাউজিং এ ঢুকতে হয়, সেখানে সেই নেতার সই, সেই নেতার নাম আজকে দলের তরফ থেকে প্রকাশ করে দেওয়া হয়েছে। কার বাড়িতে ঢুকেছেন, কে থাকেন ওই ঠিকানায়, তার ভাড়া লিজের নথি সহ দেখিয়ে দেওয়া হয়েছে। ভোট ঘোষণার পর, এমসিসি চালু হওয়ার পর বিজেপির নেতা জিতেন্দ্র তেওয়ারি, বাকি নামগুলো আমরা পরে আনবো, জিতেন্দ্র তেওয়ারি অফিসে নয় বাড়িতে রাতের অন্ধকারে সন্ধ্যে 6:30টার পর সেই হাউজিং এ ঢুকছেন, সেই ফ্ল্যাটে গিয়ে দেখা করছেন, লিস্ট দিয়ে আসছেন, আর সেই মতো এনআইএ রাতের অন্ধকারে আপনাদের এলাকায় ঢুকে তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক, যারা এলাকার কাজ করেন, যারা সংগঠক, তাদেরকে গ্রেফতার করছে। আমরা এর তীব্র নিন্দা করছি। লড়তে পারছে না, তৃণমূল কংগ্রেস যেভাবে উন্নয়ন করছে মমতাদি স্কিমগুলো আপনারা পাচ্ছেন তো? পাচ্ছেন তো? মায়েরা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? হাত তুলুন, জোরে বলুন, পাচ্ছেন? জোরে বলুন আর একবার। সমস্ত কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথী থেকে রূপশ্রী এবং ভবিষ্যতেও থাকবে। এনআইএ পাঠিয়েছিল বেঈমান, গদ্দার, কুলাঙ্গার, চোর, চিটিংবাজ শুভেন্দু অধিকারী লড়তে পারছে না তৃণমূলের সঙ্গে। ওরা এজেন্সি দিয়ে ছাল ছাড়ানোর কথা বলে প্রমাণ করে দিচ্ছে এজেন্সিটা ওরাই চালাচ্ছে, আর এটাও প্রমাণ করে দিচ্ছে ওদের সঙ্গে জনগণ নেই। সুকান্তবাবু রুচি ঠিক রাখুন, নইলে পাল্টা বলতে হয়। উনি বলছেন ভোটের আগে এজেন্সি দিয়ে ছাল ছাড়াবেন, আমরা বলছি ভোটে জনগণ বাক্সে, ভোটের বাক্সে গণতান্ত্রিক অধিকার দিয়ে ওনাদের ছাল তুলে দেবে।
দাদা, এনআইএ
আর এই সুকান্ত বাবুকে দিলীপ ঘোষ বলদ বলেছে, বলদ, ওটা একটা গরু। না না, এটা শুনুন, দিলীপ ঘোষ বলেছে জোড়া বলদ হচ্ছে শুভেন্দু আর সুকান্ত। যান আগে গিয়ে জিজ্ঞেস করুন, দিলীপ ঘোষ বলেছে শুভেন্দু আর সুকান্ত বলদ, সুকান্ত আগে তার উত্তর দিক।
দাদা, এনআইএ নিয়ে বলছি, এনআইএ নিয়ে তৃণমূল যে আপত্তিজনক মন্তব্য করেছে, আগামী 7 দিনের মধ্যে প্রত্যাহার না করলে আইনি পথে হাঁটবেন বলে জানিয়েছেন জিতেন্দ্র তিওয়ারি।
7 দিন নয়, আমি বলছি আগামী কালই উনি আইনের পথে যান, আগামীকাল। আমি জিতেন্দ্র তিওয়ারিকে বলছি, তৃণমূল 7 দিনের সময় চায় না। আপনাদের যদি ক্ষমতা থাকে, পার্টি আজকে যে ডকুমেন্ট দিয়েছে, অভিষেক যে ডকুমেন্ট দিয়েছে, চন্দ্রিমা ভট্টাচার্য আর আমি, আমরা যারা সাংবাদিক বৈঠকে ডকুমেন্ট দিয়েছি, যদি ক্ষমতা থাকে আগামীকাল আমাদের বিরুদ্ধে কোর্টে যান, কোর্টে বুঝবো যে কোন ডকুমেন্ট ঠিক আর কোন ডকুমেন্ট ভুল। এসব ফাঁকা আওয়াজ আমাদের দেখাবেন না।
সময় কেন নিচ্ছে ভিডিও প্রকাশ করতে? যদি ক্ষমতা থাকে এখনই করুক।
উনি কেন 7 দিন নিচ্ছেন? উনি যদি না গিয়ে থাকেন উনি আগামীকাল কোর্টে যান। আমরা ভদ্রস্থ সৌজন্য দেখিয়ে আমরা কি বলেছি, আমরা যা বলেছি আমরা সেটার উপর দাঁড়িয়ে তদন্ত চেয়েছি। আমরা বলেছি এ নিয়ে যদি বাধ্য হই তাহলে আমরা সিসিটিভি ফুটেজটা সামনে দিয়ে দেবো। আমরা তো এইটুকু বলেছি। উনি অত লাফাচ্ছেন কেন? উনি যদি সত্যি না গিয়ে থাকেন তাহলে আমাদের বিরুদ্ধে মামলা করুন।
দাদা, তোলাবাজদের বাঁচাতে কেন্দ্রীয় এজেন্সিকে বাধা, এমনটাই মন্তব্য করেছিলেন নরেন্দ্র মোদী।
তোলাবাজদের বাঁচাতে বিজেপি দলটাই রয়েছে, যাদের বিজেপি চোর বলে, যাদের বিজেপি দু নম্বরই বলে, যাদের বিরুদ্ধে সিবিআই ইডি দেয়, শুভেন্দু অধিকারী থেকে হিমন্ত বিশ্ব শর্মা, তাদেরই বিজেপি নেয়। তো সুতরাং বিজেপি নিয়ে কি কথা বলবে?
নিয়ে গ্রেপ্তার করতে আসছে, আগে সেটা বলুন। আমরা যে ডকুমেন্ট দেখিয়েছি সেটা ঠিক কি ঠিক নয় সেটা আগে বলুন, তারপর এসব কথা। আমাদের যাকে গ্রেপ্তার করা হয়েছে তার স্ত্রী বা তার বাড়ির আত্মীয়দের ওপর ধাক্কাধাক্কি করা হয়েছে, ঠিক ঠিক আচরণ, হ্যাঁ, তারা যা অভিযোগ করেছেন সেগুলো হয়েছে।
তাকে মলেস্ট করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে।
এখন তাদের অফিসাররা যদি বিজেপির লিস্ট নিয়ে আসেন তো আগে সেটা থামান, আগে বলুন আমরা যে অভিযোগ করেছি সেটা নিয়ে তদন্তে তারা প্রস্তুত কিনা। আপনারা বিজেপির নেওয়া লিস্ট নিয়ে এসে তাদের তুলে নিয়ে যাবেন না তাদের বাড়ির মহিলাদের সঙ্গে অসম্মান করবেন? আমরা কি রসগোল্লা খাবো?
তারা বলছে মহিলা কনস্টেবলদেরকে নিয়ে আসা হয়েছিল এবং এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, মিথ্যে অভিযোগ করা হচ্ছে।
তারা বলছে, আগে বলুক। এই কনস্পিরেসিটা তো তৈরি হয়েছে ওনার অফিসার ধনরাম সিং এর বাড়িতে বসে। ধনরাম সিং এর বাড়িতে জিতেন্দ্র তেওয়ারি গেল কেন? তার জবাবটা আগে এনআইএ দিক, তারপরেরটা তারপর।
ওনাদের লাস্ট প্রশ্ন, আপনি বললেন যে এক কর্তা থাকতে এবং যাতে শঙ্খ বাজায় তাদের ঘিরে রাখা হয়, এটা কি কোনোভাবে তাদেরকে ইনস্টিগেট করা না আপনার মনে হয় না যে?
একদমই না। তার কারণ যদি কোনো আতঙ্কে দৌড়াদৌড়ি হয় তখন হয়তো ওরাই বলবে যে আমাদের কে মেরেছে, ঢিল মেরেছে, ওই মেরেছে, নাটক করবে। সেই জায়গায় আমি পরিষ্কার বলছি, মায়েরা বোনেরা উলু দেবেন, শাঁখ বাজাবেন, সকলকে সংঘবদ্ধ করবেন। আর এলাকায় পুলিশ না ঢোকা পর্যন্ত কোনো আগন্তুক যদি অপরিচিত লোক থাকে ঘিরে রাখবেন।